বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের উনসত্তর পৃষ্ঠায় ধাঁধার ছড়াগুলির সমাধান করব। একে দাগে কি রয়েছে? জল খেলে মরে যায়, কি হবে? আগুন। তারপর দুয়ে দাগে কি রয়েছে? নেই মই নেই ডানা, দেয় তবু আকাশে হানা, কি হবে? ধোঁয়া। তারপর তিনে কি রয়েছে? কখনো ভুল করে না অথচ সব সময় মার খায়, কে সে? ঢাক। চারের দাগে কি রয়েছে? বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণে, বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণে, ডাক টিকিট। তারপর পাঁচের দাগে কি রয়েছে? জিনিসটা তোমারই অথচ অন্যে ব্যবহার করে তোমার চাইতে বেশি, কি সেটা? তোমার নাম। তার ছয় দাগে কি রয়েছে? ভরা পেটে খেলে রয়, খালি পেটে সোজা হয়। ভরা পেটে হেলে রয়, খালি পেটে সোজা হয়, ধান গাছ। তারপরে তোমার ডান হাত দিয়ে কোনো জিনিস তুমি কখনো ধরতে পারো না। তোমার ডান হাত দিয়ে কোন জিনিস তুমি কখনো ধরতে পারো না? তোমারই ডান হাত। তারপর আটে কী রয়েছে? ছোট্ট দুটি জানালা, তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়। ছোট্ট দুটি জানালা, তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়, কি হবে? দুটি চোখ। দুটি চোখ। তারপর নয় দাগে কী রয়েছে? পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়, চিঠি। দশ, জন্মে ও জন্মায়নি, না জন্মে ও জন্মেছে, কি সেটা? জন্মে ও জন্মায়নি, না জন্মে ও জন্মেছে, কি সেটা? ডিম।